ছাদে কিভাবে পাইপ ফেলাবেন তার জন্য 3 রুমের একটি ছাদের ছবি এখানে আমি আর্ট করছি। এখন ছাদে পাইপ ফেলাইতে গেলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হয় সেটা নিয়েই আর কি আলোচনা। আমরা যারা সাধারণত নতুন মিস্ত্রি আছি বা অনেকে আছে কারেন্টের কাজ করতে পারে ঠিকই, কিন্তু ছাদে পাইপ ফেলাইতে পারে না বা ছাদে পাইপ কিভাবে ফেলতে হয় সেটা তারা জানে না, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হবে। যদি আমার মনে হয় তারা যদি এই ভিডিওটি দেখে তাহলে অবশ্যই তাদের জন্য অনেক উপকার হবে। তো ছাদে পাইপ ফেলতে গেলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, ছাদের এই প্রান্ত থেকে এই প্রান্ত মাপতে হবে এবং এই প্রান্ত থেকে এই প্রান্ত মাপতে হবে। মাপ দেওয়ার পর আপনাদেরকে ছাদের সেন্টারটা অবশ্যই বের করতে হবে। যেমন এখানে দেখেন আমি একটু চিহ্ন দিয়ে রাখছি, এটা হইতেছে ছাদের সেন্টার। প্রত্যেকটা আলাদা আলাদা ছাদের জন্য আলাদা সেন্টার বের করতে হবে। প্রত্যেকটা সেন্টারের ঠিক মাঝখানে দিয়ে আপনার পাইপ চলে যাবে। আচ্ছা যাই হোক, এখন আপনাদেরকে আমি পাইপ টানার চিহ্নটা এঁকে তারপরে দেখাইতেছি। চিহ্ন দেওয়া যে আপনার কলমের কালি দিয়ে যে চিহ্ন করে দেখানো হয়েছে, এগুলো হইতেছে ছাদের পাইপ ফেলানির চিত্র। বিশেষ করে যে এগুলা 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 কি বলা হইতেছে, এগুলোর কথাই আর কি বলা হইতেছে। যাই হোক, এখন আপনাকে প্রত্যেকটা রুমের ঠিক মাঝখানে একটা করে সার্কুলার বক্স দিতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা রুমের মাঝখানে একটা করে সার্কুলার বক্স দেওয়া হয়েছে। সার্কুলার বক্স দেওয়ার পরে প্রত্যেকটা রুম থেকে আলাদা আলাদা, মানে প্রত্যেকটা রুমে চারটি করে ওয়াল থাকে, একটা দুইটা তিনটা চারটা, চারটা ওয়ালেই আপনাকে পাইপ পৌঁছাইতে হবে। ঠিক এরকমভাবে এই ওয়ালেও চার ওয়ালে চারটা পাইপ ফালানো হয়েছে, এই ওয়ালেও চারপাশে চারটি পাইপ দেওয়া হয়েছে। এটার কারণ হইতেছে দেখা গেছে এখানে বাতি দিতেছে বা এখানে আপনার বাতি দিতেছে বা এখানে দিতেছে বা এসি লাইন করতেছে, অথবা দেখা গেছে যে আপনার এদিক দিয়ে আপনার নিচে ওয়ালে লাইন আছে, অথবা এদিক দিয়ে ওয়ালে নিচে লাইন আছে, বা এদিক দিয়ে আছে বা এদিক দিয়ে আছে, বা যে কোনো দিক দিয়েই থাকুক না কেন, এর জন্যই আপনাকে এই প্রত্যেকটা রুমের চার সাইডেই এটা আপনাকে পাইপ ফেলাইতে হবে। এটা 100% কম্পালসারি। আর তারপরে যে কাজটি করতে হবে, দেখেন শুধু ওয়ালে পাইপ দিলেই হবে না, আপনাকে এখানে ব্যানের মাধ্যমে ঠিক বিমের মাঝখানে দেওয়াটাই ভালো হবে। ঠিক বিমের মাঝখানেই সবসময় পাইপ দেওয়ার চেষ্টা করবেন ব্যান লাগিয়ে। এটা বিমের মাঝখানে মানে চারিপাশে ওয়ালেই পাইপ যখন বিমে দিবেন ঠিক বিমের মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আপনার মানে আমি যে চিত্রটা অঙ্কন করছি, যেমন ধরেন এটার কোনো মাস্টার প্ল্যান নাই, যার জন্য এরকম করা হইতেছে।
কারণ ছাদের সেন্টারিং খোলার পরে দেখা গেছে ইট কোন জায়গায় কিভাবে গাঁথবো এটার কোনো নিশ্চয়তা নাই, হয়তো এক সাইডেও দিতে পারে অথবা আপনার মাঝখানেও দিতে পারে। এর জন্য ঠিক মাঝখানে পাইপ দিলে মানে এটা আর কি সবচেয়ে উত্তম কাজ হয়। আচ্ছা, তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এখন তো আপনার রুমের চারো সাইডে মানে ছাদের চারো সাইডেই পাইপ দেওয়া শেষ। এখন আপনার চিন্তা করতে হবে ডিবি বক্সে কিভাবে লাইন নেবেন। যদি ডিবি বক্সে লাইন নিতে চান তাহলে আপনাকে দেখেন এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, যেখানে ডিবি বক্স দিলে সুবিধা হবো ওইখান থেকে সরাসরি ডিবি বক্স থেকে এখানে সরাসরি পাইপ ওয়াল কাইটা বা যেভাবে হোক বসাই দিবেন। দেখবেন যে আপনার ওই ডিবি বক্স ছাদে প্রত্যেকটা রুমেই লাইন যাইতেছে, কোনো অসুবিধা হইতেছে না। আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি ছাদে পাইপ ফেলানির মানে মূল বিষয়টা, ছাদে কিভাবে পাইপ ফেলতে হবে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।